পত্রপত্রিকার বিশ্লেষণধর্মী অনুষ্ঠান কথাবার্তা।
শ্রোতা বন্ধুরা, সালাম ও শুভেচ্ছা নিন। আশা করি যে যেখানেই আছেন ভালো ও সুস্থ আছেন। ১৯ এপ্রিল শনিবারের কথাবার্তার আসরে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। আজকের পর্যালোচনায় থাকবেন দৈনিক ইনকিলাব পত্রিকার সহকারী সম্পাদক জনাব Abdul Awal Thakoor. তবে পর্যালোচনায় যাবার আগে যথারীতি ঢাকা ও কলকাতার দৈনিকগুলোর গুরুত্বপূর্ণ কয়েকটি শিরোনাম তুলে ধরছি। ঢাকার দৈনিক প্রথম আলোর শিরোনাম, ৫৩,০০০ ভুয়া পরিচয়পত্র সহ আটক ২। দৈনিকটির অন্য একটি খবরের শিরোনাম, বারডেমের চিকিৎসকদের আন্দোলন চলবে, তবে নতুন বার্তা অনলাইন লিখেছে, কথায় কথায় ধর্মঘট ডাকবেন না, বলেছেন স্বাস্থ্যমন্ত্রী। নতুন বার্তা অনলাইনের অন্য একটি খবরের শিরোনাম, আওয়ামী লীগের ছাড়া কারো জীবন নিরাপদ নয়, খালেদা। খালেদা জিয়ার বক্তব্য নিয়ে মানব জমিন লিখেছে, সরকারের হাতে সময় কম, বিদায়ের পর জবাব দিতে হবে। ইত্তেফাকের খবর, অর্থমন্ত্রী বলেছেন যুদ্ধাপরাধীদের বিচারে ২০ বছর লাগবে। ইনকিলাব, বর্তমানে দেশের মানবাধিকার পরিস্থিতি ভালো নয়, সুলতানা কামাল। আমার দেশের অনুসন্ধানের প্রতিবেদন, গুম, অপহরণ আতঙ্ক দেশ জুড়ে। এবারে কলকাতার দৈনিকগুলোর শিরোনাম, সংবাদ প্রতিদিনে এসছে, কোথা থেকে এলো এত বিস্ফোরক। আনন্দবাজার পত্রিকা, সারদা কাণ্ডের অর্থের হদিশে তৃণমূলের নেতাদেরকেও জিজ্ঞাসাবাদ করবে ইডি। আজকাল তাকে মেরে ফেলা চক্রান্ত হয়েছিল বলে অভিযোগ মমতার। গণশক্তি পত্রিকার শিরোনাম, অপরাধীদের নিয়ে মুখ্যমন্ত্রী ঘুরছেন, লজ্জায় মাথা নিচু হয়ে যায়, বললেন বুদ্ধদেব ভট্টাচার্য। এবারে পর্যালোচনায় যাওয়া যাক। জনাব Abdul Awal Thakoor, কথাবার্তার আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনার নজরে নিশ্চয়ই পড়ে থাকবে, ভারতের বিজেপি দলের অন্যতম শীর্ষ নেতা সুব্রমণিয়াম স্বামী বাংলাদেশের কাছে ১/৩ ভূখণ্ড দাবি করেছেন। তিনি বলেছেন, খুলনা থেকে সিলেট পর্যন্ত সমান্তরাল রেখা টেনে এই জমি ভারতের হাতে ছেড়ে দিক বাংলাদেশ। অসম থেকে প্রকাশিত বাংলা দৈনিক সাময়িক প্রসঙ্গের বরাত দিয়ে নতুন বার্তা .com এ খবর দিয়েছে। প্রশ্ন হচ্ছে, বিজেপির নেতা কি নির্বাচনের আগে ভোট টানার জন্য এই বক্তব্য দিয়েছেন, নাকি সত্যিই এ ধরনের কোনো পরিকল্পনা দলটির থাকতে পারে?
আসসালামু আলাইকুম। বিজেপি দলের নেতার যে আলোচনা এখানে তোলা হয়েছে, মূলত এটাকে যদি আমরা পুরনো ঘটনার প্রেক্ষিতে দেখি তাহলে স্বাধীন বঙ্গভূমির একটি আলোচনা অনেক দিন থেকেই ছিল। তার চেয়ে বোধহয় গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বর্তমান সরকারের আমলে ভারত এমনিতেই সীমান্তের বিভিন্ন অঞ্চলে যেভাবে জেঁকে বসেছে এবং যেভাবে দাপিয়ে বেড়াচ্ছে এবং সীমান্তের অঞ্চল সীমান্তের জনগণ যেভাবে নিজেদেরকে অরক্ষিত মনে করছে, দেশের অভ্যন্তরেও যেভাবে ভারতীয় নানা বাহিনীর প্রভাব প্রত্যক্ষ বা পরোক্ষভাবে রয়েছে এবং সেই প্রশ্নগুলো যেহেতু এমন বড়ভাবে উঠছে যা দেখে এ প্রশ্ন অনেকেই করতে শুরু করেছেন এবং সাধারণ মানুষের মনেও এই প্রশ্ন দেখা দিয়েছে, বাংলাদেশ কি আদৌ একটি সার্বভৌম রাষ্ট্রের মতো অবস্থায় রয়েছে? সরকার কি সার্বভৌম ক্ষমতার ব্যবহার করছেন নাকি অন্য কোনো কর্তৃপক্ষের কাছে তা আত্মসমর্পণ করেছেন?
সুতরাং এখানে মূল বিষয়টা হচ্ছে সরকার যতখানি শক্তিশালী হবেন আগ্রাসী শক্তি ততখানি পিছু হটবে, সরকার যতখানি নতজানু হবে আগ্রাসী শক্তি ততখানি অগ্রগামী হবে। সুতরাং এই যুদ্ধের কৌশলের বিবেচনায় বিজেপির নেতা যদি নির্বাচনকে সামনে রেখে কিছু বলে থাকেন সেটা আলাদা কথা, এবং নির্বাচনকে সামনে রেখে অনেকেই অনেক কথা বলেন, কিন্তু তার চেয়েও বাংলাদেশের আজকের যে বাস্তবতা তাতে এটা প্রতীয়মান যে একটি সক্ষম এবং জনগণের স্বাধীনতা চিন্তার অনুবর্তী কোনো সরকার না থাকলে কার্যত ভারতীয় আগ্রাসন মোকাবেলা করা সম্ভব নয়। সুতরাং আগ্রাসন মোকাবেলা করা সম্ভব না গেলে শুধু জমি যাবে সেটাই বড় কথা নয়, জমি যাবে, নদী যাবে, মানুষের স্বাধীনতা যাবে এবং শেষ পর্যন্ত হয়তো একটি পতাকা থাকবে যা মূলত সার্বভৌমত্বের প্রতীক হিসেবে বিবেচিত নাও হতে পারে। সুতরাং এই প্রশ্নটি দেখার জন্য আমাদেরকে বিবেচনায় রাখতে হবে যে আমাদের সরকার কী ধরনের আচরণ করছেন এবং সেই আচরণ জনগণের স্বাধীনতার চিন্তার অনুবর্তী কি না।
সরকারের সঙ্গে জামায়াতে ইসলামীর গোপন আঁতাতের সম্ভাবনার খবর দিয়েছে আমার দেশ অনলাইন। খবরে বলা হয়েছে, মিডিয়ার সঙ্গে জামায়াত নেতারা যোগাযোগ না রাখায় এ গুজব গুঞ্জনের নানা ডালপালা চারদিকে ছড়িয়ে পড়ছে। এ গুঞ্জনে অতীতে বিএনপি সরকারের বিরুদ্ধে আওয়ামী লীগের সঙ্গে জামায়াতের যুগপৎ আন্দোলনের প্রসঙ্গ টেনে আনা হয়েছে। একজন বিশিষ্ট সাংবাদিক হিসেবে আপনার কাছে কি মনে হয়, যুদ্ধাপরাধের দায়ে অভিযুক্ত নেতাদের বাঁচাতে সরকারের সঙ্গে আপোষ করতে পারে জামায়াত?
জামাতে ইসলাম জোটে থাকবে কি থাকবে না এই প্রসঙ্গটি যদি বিবেচনা করতে হয় তাহলে এখানে নানা প্রসঙ্গ রয়েছে এবং শেষ পর্যন্ত কি দাঁড়াবে এটি অবশ্য এখনই মন্তব্য করা কঠিন, এই কারণে যে জোট হচ্ছে একটি স্বাধীন সার্বভৌম ক্ষমতার মধ্যে স্বেচ্ছায় আত্মসমর্পণ, অর্থাৎ জোট কোনো দলের বিষয় নয়, যে কোনো ইস্যুতেই জোট গঠিত হয়েছে এবং সেই ইস্যুগুলো যেমন ডিফার করতে পারে, ইস্যুগুলো নতুনভাবে স্থানও নিতে পারে। জামাত ইসলাম কেবল যে বিএনপির সাথেই জোটে আছে ব্যাপারটি সেরকম নয়, বরং এর আগে জামাত ইসলাম নিজেও এরশাদ সরকারের আমলে তত্ত্বাবধায়ক সরকারের আন্দোলনে নিজস্ব অবস্থান থেকে আন্দোলন করেছে। ৯৬ নির্বাচনের সময় জামাতের অবস্থানের কারণে বিএনপির সাথে এবং ভোটের যে ইকুয়েশন তৈরি হয়েছিল মূলত তার সুবিধা আওয়ামী লীগই গ্রহণ করেছিল। এখন বর্তমানে যে আলোচনাটি শুরু হয়েছে সেই আলোচনাকে নানাভাবে ব্যাখ্যা করার সুযোগ রয়েছে। প্রথমত দেখা দরকার যে এই সময় যখন আলোচনাটি উঠছে তখন বিএনপি জোট একটি নতুন করে আন্দোলনের চিন্তা করছে। সুতরাং সেই আন্দোলনের চিন্তার ক্ষেত্রে বিএনপি এবং জামাত জোটের মধ্যে আদৌ কোনো মতপার্থক্য আছে কি না এটি অবশ্যই বিবেচনায় আনা দরকার। এখন পর্যন্ত যতগুলো খবর বেরিয়েছে তাতে বিএনপি যেমনভাবে জামাতকে ছাড়েনি, জামাতও বিএনপিকে ছাড়েনি। সর্বশেষ সবার উদ্ধৃতি দিয়ে যে সমস্ত পত্রিকায় রিপোর্ট বেরিয়েছে সেখানেও তারা স্বীকার করেছে তারা জোটের মধ্যেই রয়েছে। সুতরাং জোটের মধ্যে থাকা অবস্থায় জোট ছেড়ে যাওয়া যাবে কি যাবে না এই আলোচনাটা সম্ভবত সঙ্গত নয়, এই কারণে যে এমনও হয়ে থাকতে পারে যে বর্তমান সময়ে সরকার বিরোধী আন্দোলনের যে বাস্তবতা বিরাজ করছে সেটিকে হয়তো বিভ্রান্তি সৃষ্টির অপকৌশল হতে পারে। সামগ্রিকভাবে এই প্রসঙ্গকে এভাবে দেখা দরকার যে বর্তমান সরকারের বিরুদ্ধে জনগণের আন্দোলন যে মাত্রায় উন্নীত হয়েছে তার মাধ্যমে জনগণ একটি নির্দিষ্ট বার্তা পৌঁছে দিয়েছেন এবং তার অর্থ হচ্ছে যে জনগণ এবং সরকার সম্পূর্ণ আলাদা অবস্থায় রয়েছে, জনগণ সরকারের বিরুদ্ধে রয়েছে। সেই ক্ষেত্রে কোনো রাজনৈতিক দল যদি সরকারের হয়ে জনগণের বিরুদ্ধে বা জনগণের আকাঙ্ক্ষার বিপরীতে অবস্থান গ্রহণ করে, অবশ্যই সেটি জনগণ সিদ্ধান্ত নেবে। আর একটি রাজনৈতিক দল জনগণের ইচ্ছায় সমর্পিত হবেন না জনগণের ইচ্ছার বিপরীতে সমর্পিত হবেন সেটি নির্ভর করে তার অস্তিত্ব রক্ষার সাথে। হয়তো সেই প্রসঙ্গটি জামাতের এই আলোচনার ক্ষেত্রেও অপ্রাসঙ্গিক নয়। কার্যত সময় বলে দিবে রাজনীতি কোন দিকে যায়। তবে একথা সকলেরই মনে রাখা দরকার, জোট হচ্ছে ইস্যুভিত্তিক, এই ইস্যু পরিবর্তন হতে পারে, আবার নতুন করে যুক্তও হতে পারে।
জনাব ঠাকুর, যুক্তরাষ্ট্র সফররত অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত নিউ ইয়র্কে বলেছেন, আগামী 2-4 বছরে নয়, যুদ্ধাপরাধীদের বিচার শেষ হতে কমপক্ষে ২০ বছর লাগবে। এ প্রসঙ্গে তিনি ৭০ বছর আগে সংঘটিত দ্বিতীয় মহাযুদ্ধের কথা উল্লেখ করে বলেন, এখনও মাঝে মধ্যে এই যুদ্ধের বিচারের ট্রায়াল হয়। খবরটি দিয়েছে ইত্তেফাক অনলাইন। তো অর্থমন্ত্রীর এই বক্তব্যের কি বিশেষ কোনো তাৎপর্য আছে?
নিউ ইয়র্ক আব্দুল মুহিত যে কথা বলেছেন তারও ব্যাখ্যা কিন্তু নানাভাবে দেয়া যেতে পারে। বাংলাদেশের যুদ্ধাপরাধের বিচারের ক্ষেত্রে এখন দুটি মামলা ঝুলন্ত রয়েছে, তার মধ্যে একটি হচ্ছে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর মামলা। সেই মামলার রায় সরকার কি দেবে তা থেকে হয়তো বোঝা যাবে যে সরকারের অবস্থা কি। কিন্তু একথা তো বলা যায় যে আওয়ামী লীগ সরকার কি তার অবস্থান থেকে ফিরে আসবে বা তার অবস্থান থেকে সে অন্যদিকে যাবে। যদি আমরা ধরে নিই যে আওয়ামী লীগ তার অবস্থার পরিবর্তন করছে, তাহলে তো আওয়ামী লীগের সবচেয়ে সুবিধাজনক অবস্থায় ছিল তত্ত্বাবধায়ক সরকারের দিকে যাওয়া। নির্বাচনী কৌশলের ক্ষেত্রে কি করবে আমরা সেদিকে যাব না। তবে একথা বোধহয় বলা যায় যে একটি নির্বাচনের মধ্য দিয়ে, বিশেষ করে উপজেলা নির্বাচনের মধ্য দিয়ে জামাত তার একটি সাংগঠনিক শক্তি প্রদর্শন করতে সক্ষম হয়েছে। জামাতের এই সাংগঠনিক শক্তি প্রদর্শনটি হয়তো সরকারের বিবেচনায় একটি নতুন মাত্রা যুক্ত করেছে, এই কারণে যে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর মামলাকে কেন্দ্র করেই মূলত সারা দেশে যে অস্থিতিশীল পরিস্থিতির সৃষ্টি হয়েছিল তার উদ্বোধন হয়েছিল। সুতরাং দেলাওয়ার হোসেন সাঈদীর মামলা বা অন্যান্য যুদ্ধাপরাধের মামলাটাকে কিভাবে দেখা যাবে সেই প্রসঙ্গে কিন্তু সরকারের একটি ভিন্ন দৃষ্টিভঙ্গি থাকতেই পারে, এই কারণে যে বর্তমান সরকার যে নির্বাচন করেছে এই নির্বাচনটি জাতীয় এবং আন্তর্জাতিকভাবে কোনো গ্রহণযোগ্যতা পায়নি। সেই বাস্তবতায় দেশের অভ্যন্তরীণভাবে কতটা স্থিতিশীলতা সরকার সামাল দিতে পারবে সেটি হয়তো তাদের কোনো না কোনো মহলের, বিশেষ করে ভারতীয়দের বিবেচনার মধ্যে থাকলেও থাকতে পারে। যেহেতু এই সরকারকে পরিচালনা করছে প্রধানত ভারতীয় বিশেষ সংস্থাগুলো, সুতরাং সে কারণে তাদের একটি বিশ্লেষণ থাকতে পারে। তাদের বিশ্লেষণ সরকার শুনবে কি শুনবে না সেটা তাদের ব্যাপার, কিন্তু যুদ্ধ অপরাধের বিষয়টিকে যদি রাজনৈতিক ইকুয়েশনে দেখা যায় তাহলে অবশ্যই এই আলোচনা করা সঙ্গত এবং সঠিক যে যুদ্ধ অপরাধের ক্ষেত্রে আওয়ামী লীগের প্রকাশ্য যে স্ট্যান্ড সেখান থেকে যদি তাকে সরতে হয় বা সে যদি সেখান থেকে পিছু টান দেয়, তাহলে রাজনৈতিক পরিবর্তনের অন্যান্য সূত্রগুলো তার সাথে যুক্ত হয়ে যাবে এবং তা যদি যুক্ত হয় তাহলে রাজনীতিতে একটি মৌলিক এবং গুণগত পরিবর্তন সাধিত হবে। সেই পরিবর্তনের সূত্র ধরে জামাতের সাথে বিএনপির সম্পর্ক থাকবে না জামাতের সাথে আওয়ামী লীগের সম্পর্ক থাকবে, হেফাজতের সাথে সম্পর্ক থাকবে না কার সাথে সম্পর্ক থাকবে, বোধ করি তখন নতুন ডাইমেনশনে যাবে। কারণ বাংলাদেশের রাজনীতির প্রধান ধারা হচ্ছে আধিপত্যবাদের বিরুদ্ধে ধারা। এই ধারাই বাংলাদেশের জনগণ এখন পর্যন্ত রাজনীতি করছে। এখানে বিএনপি জামাত বড় কথা নয়, বড় কথা হচ্ছে কারা দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে দাঁড়াবে, দেশ বাঁচার আন্দোলনের জন্য যাবে, মানুষের অধিকার আদায়ের জন্য যাবে, মূলত জনগণ তাদের সাথে একাত্মতা প্রকাশ করবে। আওয়ামী লীগ এবং সরকার যেখানে গিয়ে দাঁড়িয়েছে সেখান থেকে পিছু হটে তাদের জনপ্রিয়তা পাওয়ার জন্য জামাতের সাথে ঐক্য করে তার থেকে কোনো উপকারিতা আসবে এটা মনে করার কোনো কারণ নেই। সুতরাং আরও একটু সময় নিলে বোঝা যাবে সরকার কি করতে চাচ্ছে। অন্তত আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর মামলার রায় কি হয় তা থেকে এই পরিষ্কার হয়ে যাবে যে সরকার আসলে কোন দৃষ্টিভঙ্গি গ্রহণ করছে।
জনাব Abdul Awal Thakoor, কথাবার্তার আসরে আমাদের সঙ্গে থাকার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনার মাধ্যমে রেডিও তেহরানের শ্রোতা ও অনলাইনে দর্শকদের আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।